যখন জামা কাপড় কিনতে আসি না তখন দেখি চারিদিকে শুধু জামা।
हम आपके हैं कौन?
Hello everyone, back to my channel Nilima লাইফস্টাইলে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। এখন রেডি হয়ে গেছি, হালকা পাতলা একটু শীত পড়ছে, মানে একদম হালকা হালকা, তো স্টোলটাও একটু নিয়ে নিয়েছি, ওয়াচটাও ক্যারি করে নিচ্ছি। আর এখন বেরোবো হচ্ছে কাঁচরাপাড়ার উদ্দেশ্যে।
তো আবার জিজ্ঞাসা
করতেই পারো যে কেন যাচ্ছি, কী জন্য যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে মামের, মানে আমার ননদিনী মাসির মেয়ে, ওর হচ্ছে ড্রেস আপ কিনতে কাঁচরাপাড়া যাবো, তার সঙ্গে আমারও কিছু কিনবো। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, তাও আবার ভুল ট্রেনে। আজকে কী হয়েছে, হঠাৎ করে আমরা বর্ধমান লোকাল ট্রেনে উঠে পড়েছি, এবার ট্রেন এসেছে আর ট্রেনে উঠে পড়েছি। দেন আমরা গিয়ে বর্ধমান থেকে লোকাল থেকে আবার নৈহাটি গিয়ে নেমে পড়েছি। নৈহাটি নেমে তারপর একটু চা খেতে ইচ্ছা করলো, সকালবেলাটা একটু যেহেতু ম্যাচ ম্যাচে একটু ঠান্ডা আছে, তাহলে একটু বসে চা খাই। তো বেশ ভালো লাগছে, কিন্তু চাটা অতি জঘন্য ছিল, যেটা তোমরা ভাবতেও পারবে না, কল্পনাও করতে পারবে না। তো কাঁচরাপাড়া আমরা তারপর আবার অন্য ট্রেন ধরে চলে এসেছি। আজকে কিন্তু আসার সময় ট্রেনে প্রচুর গন্ডগোলের একটা ব্যাপার হয়ে গেছিলো, যাওয়ার সময় কিন্তু সেটা হয়েছিল। আমাদের মতো পাগল কে কে আছে যে ট্রেনের খবর না শুনে, মানে অ্যাকচুয়ালি আমরা ছিলাম কিন্তু গল্প করছিলাম, ট্রেনের খবর শুনিনি, দেখলাম ট্রেন চলে এসেছে আর উঠে পড়েছি।
আমাদের
নৈহাটি গিয়ে দেখি আবার লালগোলা চলে এসেছে, মানে বর্ধমান লোকালটা উঠে আমরা কিন্তু নেমে গেছিলাম হচ্ছে নৈহাটিতে। নৈহাটিতে দেখি আবার লালগোলা এন্ট্রি করেছে। তো লালগোলাটা ভাবছিলাম যে হয়তো দাঁড়াবে না, কিন্তু তারপরে না আবার একজনকে জিজ্ঞাসা করলাম, যেয়ে দেখলাম বললো লালগোলা, মানে জোরে দৌড়ে তারপর লালগোলাতে উঠে পড়েছি। ওই লালগোলাটা কাঁচরাপাড়া দাঁড়িয়েছিল, কল্যাণীও দাঁড়াবে এরকম একটা। তো তারপর চলে গেছিলাম স্টাইল বাজারে, সরি এক্সপ্রেস বাজারে। আর ওখানে গিয়ে যথারীতি আমি কিন্তু কোট জ্যাকেটগুলো একটু দেখছিলাম, আর এখানে কিন্তু শীতের অনেক জিনিসপত্র বেরিয়ে গেছে, যেগুলো আমি একটু ভালো করে দেখছিলাম যদি কিছু কেনা যায়। অ্যাকচুয়ালি আমরা যাই শুধু কিনতে, আর হচ্ছে ঘুরতে তো কেউ যায় না। তো এদিকে আমি দেখছিলাম হচ্ছে এই ফ্রুটগুলো, মানে ফ্রুট বলতে তোমার ফ্রুটের লোশন, ফ্রুটের জয়, তারপর ফেস ওয়াশ, ক্রিম, বোরো প্লাসের এটাও দেখছিলাম, কিন্তু এটা অনেক দাম বলছিল, প্রায় 500 টাকা দাম বলছিল। আমার একটু বেশি বেশি মনে হচ্ছিলো, সেই জন্য ভাবলাম এটা বরের ঘাড়েই চাপবো, আমার নিজের ঘাড়ে।
রাস্তাঘাটে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পাওয়া যায় ঠিকই, যেই দোকানে এসে খোঁজা হয় সে আর পাওয়া যায় না।
এটা কিন্তু একদম সত্যি কথা বলেছি, যখনই জামা কিনতে যাই তখনই কিন্তু জামা খুঁজে পাওয়া যায় না, কিন্তু যখন জামা কিনতে যায় না তখন দেখবো কত সুন্দর সুন্দর জামা দোকানে, প্রতিটা দোকানে ঝুলছে, কিন্তু যখনই কিনতে যাই তখনই আর সেই সমস্যার সমাধান আর হয় না। এত ঘুরেছি আজকে জামাটা কেনার জন্য, সে কি আর বলবো। আচ্ছা, যতগুলো গাউনের দোকান ছিল সব গাউনের দোকান ঘুরে ফেলেছি, আর যে ডিজাইনের আমরা চাইছিলাম সেই ডিজাইন একদম পাচ্ছিলাম না।
তোমাদের।
হিগলি বিগলি যত সব একটা পাচ্ছিলাম, কিন্তু আবার যেটা পাচ্ছি সেটা কালার পাচ্ছি না, মানে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। তো এটা দেখেছিলো, এটা অতি জঘন্য কালারটা, জাস্ট তোমরা দেখো অতি জঘন্য কালার, আমার তো একদম ভালো লাগে। তার মধ্যে নেটটা আবার খড় করেছিল। আর কি বলতো, কিছু কিছু দোকানে এখন থাকে 10% ডিসকাউন্ট, 5% ডিসকাউন্ট, আবার কিছু কিছু দোকানে যে জামাগুলো আমাদের খুব পছন্দ হয়ে যাচ্ছে সেই জামাগুলোর প্রতি আর কোনো ডিসকাউন্ট থাকছে না, সেই জামার প্রতি কোনো ডিসকাউন্ট নেই। তো এই জামাটা দেখেছিলাম, এই জামাটার মধ্যে ভীষণ ভালো লেগেছিলো, এটা রেঞ্জের মধ্যেও ছিল, এটা ছিল প্রায় 2200 টাকা।
যখন জামা কাপড় কিনতে আসি না তখন দেখি চারিদিকে শুধু জামা আর জামা, আর যখন কিনতে আসি তখন আর কোনো জামা পছন্দ হয় না।
একটা দোকানে একটা জামা পছন্দ হয়েছিল, তো সেটা বললাম যে একটুখানি ডিসকাউন্ট হবে না, মানে ওটা 3000 উপর চলে যাচ্ছিলো। আমরা বললাম যে ওটা যদি 2800-2900 টাকার মধ্যে থাকে একটু ডিসকাউন্ট দিয়ে দিন 10% বা 200-300 টাকা কম নিয়ে নিই, তাহলে আমরা ওটা নিয়ে নেবো। দেন আমরা আবার এই ড্রেসটা দেখেছিলাম, এই ড্রেসটা মামের গায়ে ট্রায়াল দেওয়া হচ্ছিলো, কিন্তু এই ড্রেসটা মামের লাস্টে কী হয়েছে বলো তো, আমরা নেওয়ার পরও মামের সেই আর একটা ড্রেস দেখেছিলাম পিয়াকানাতে, তো ওখানে গিয়ে ওই ড্রেসটা এবার নিয়েছিলাম, ওটা দেখে আমরা বেরিয়ে চলে এসেছিলাম। এর মধ্যে 3000 টাকার উপরে যাবো না, ওটা 3000 টাকা বেশি দাম ছিল। তো তারপরে এই ড্রেসটা নেওয়ার পরও আমরা বিল কাউন্টারে গেছিলাম, ক্যাশ কাউন্টারে গিয়ে আমরা তখন বলছি না এই ড্রেসটা নেবো না। তারপর আমরা পিয়াখানাতে আবার চলে গেছিলাম, পিয়াখানা থেকে তারপর এই ড্রেসটা নিয়েছিলাম। এখানে কিন্তু অনেকগুলো গাউন ছিল যেগুলো ভালোই লাগছিল, কিন্তু আমাদের ম্যাডামের যে পছন্দ হচ্ছিলো না সেটা কী করবো। যাই হোক, এখান থেকে আমরা আবার এই যে হঠাৎ করে বেরিয়ে গেলাম। আর আমার এত হাসি পাচ্ছিলো যে কি বলবো, ক্যাশ কাউন্টারে দিয়েও আমি বিল করলাম না ওইটার।
এত বাজে মেয়ে মা, বিমলে গিয়ে বিল করে নিয়ে নিল, মানে বিলটা বাকি ছিল, পুরো ক্যাশ কাউন্টারে চলে গেছে। তারপর বলছে আমার পছন্দ হচ্ছে না, নেবো না। কি বাজে এরা, এদের জন্য সব মান সম্মান আমার গেল। আমরা একটা জামা কিনতে পিয়াখানাতে তিনবার যাচ্ছি, মানে কি ভাবতে পারছো আমরা কেমন বার্গেনিং।
তো তারপর আমরা পিয়াকানা থেকে একটা আকাশি কালার ড্রেস কিনে নিয়ে তারপর বেরিয়েছি, তার সঙ্গে একটা জ্যাকেটও কিনেছি, যেটা ভিডিও কিন্তু আমি একদম শ্যুট করিনি, কারণ ও দাদাকে তখন ভিডিও কল করেছিলাম, সেই ফাঁকে আর ভিডিওটা করা হয়নি।
আর এই
দেখো এই জ্যাকেটটা আমি নিয়েছি, যেটা তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করে দেবো। আর তার সঙ্গে আমি কিন্তু 2-3 বার পিয়াকানাতে গিয়েছিলাম, মানে আমার একবার জ্যাকেট আনতে, একবার গাউন আনতে, একবার ফেরত চলে এসেছি। আজকে পিয়াকানার লোকজন আমাদেরকে ভালো করে চিনে গেছিলো। দেন আসার সময় আমি আবার এইটা দেখলাম, আমার বেশ ভালো লেগেছিলো। আমি হাজব্যান্ডকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিয়েছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেন আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম।
তো আমরা এখন ধোসা খেতে চলে এসেছি। কোথায় টাটা দিচ্ছে?
তো পিয়াখানা থেকে বেরিয়ে প্ল্যাটফর্মে ধোসা খেতে চলে এসেছি, যেমনটা বললাম। তো তারপর এই যে আমি একা খাবো, মাম খাবে না, কারণ ওর শরীরটা একটু খারাপ, কারণ ওর প্রচণ্ড অ্যাসিডিটি হচ্ছে, সেই কারণে ও খেলো না। আমি আমার একটু লাঞ্চে কিন্তু অন্যরকম হলে বেশ ভালোই লাগে, একটু অন্যরকম খেতে বেশ পছন্দ করি।
একা খেলাম,
তো তারপরে এই এক্সেলারেটরে উঠলাম, এক্সেলারেটরে উঠে তারপরে ওখান থেকে এলাম। এখানে আমাদের যদি আবার জিপু থাকতো যে কী ভয় পেতো, সেটা তোমাদের সঙ্গে আমি আগেও অনেকটা ব্লগে শেয়ার করেছি, প্রচণ্ড ভয় পায়। কিন্তু আমার আবার এখন কিন্তু অতটা ভয় লাগে না, কাঁচরাপাড়া অনেকবারই উঠেছি, তাছাড়া আগেও আমার কোনোদিন ভয় লাগে না।
আমার না।
ননদের আবার এরোতে উঠলে মানে এক্সেলেটারে উঠলে ওরা আবার প্রচণ্ড পরিমাণে মাথা ঘুরে কেমন করে যেন ওর শরীরটা, তো যাই হোক এরকম একটা ওর ফিল হয়। তো আজকে ও যায়নি বলে ওকে এই ব্যাপারগুলো খুব মিস করছিলাম। এই ব্যাপারগুলো প্রচুর আমরা মজা নিই। ওখান থেকে বেরিয়ে আমরা তারপর চলে এসেছিলাম কাঁচরাপাড়া থেকে বেরিয়ে ট্রেন ধরে চলে এসেছি আমরা একদম ডাইরেক্ট লঞ্চ ঘাটে। মা মামের বাড়িতে চলে গেছে আর আমি এদিকে চলে এসেছি। মাঝখানে অনেকগুলো ব্লগ শেয়ার করা হয়নি। দেন আমরা স্ট্যান্ডে চলে এসেছি, মানে ওপার থেকে এপারে চলে আসার পর থেকে স্ট্যান্ডে একটা খ্রিস্টানদের কোনো একটা পার্বণ হচ্ছে, মানে ওদের একটা কোনো রিচুয়াল, কোনো একটা অনুষ্ঠান এরকম হয়। তো এখানে একজনকে জিজ্ঞাসা করলাম, লাইনে ঠিক দাঁড়িয়ে আছে ঠিকই, কিন্তু মানে লাইন দিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু সে জানে না কী জন্য। সে আবার আরেকজনকে জিজ্ঞাসা করলো। যাই হোক একজন আমাকে বললো যে এটা খ্রিস্টানদের একটা পালন হচ্ছে, তো অনুষ্ঠান হচ্ছে, তো এখানে গান টানও অনেক কিছু হচ্ছিলো। তো সেটা আর তুললাম না, আমি তোমাদের সঙ্গে ভয়েসটা দিইনি, কারণ এটা অন্য টাইপের গান হচ্ছিলো যেটা আমি আগে কোনোদিন শুনিনি। তো আমি এখান থেকে ভিডিও করে নিলাম। আর হরেকৃষ্ণ এইভাবে আমাকে নিতেও চলে এসেছিলো, তো ওকে দেখে আমি আবার ওপারে গিয়ে তারপর গাড়ি করে আমার বাড়ির দিকে চলে এলাম। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, এটা কিন্তু অনেক দিন আগের ব্লগ, আমি যখন পায়ে ব্যথা ছিল এখান থেকে বাড়ি আসার পর মেয়েকে একটু
নিয়ে আসবো। দেখো সারপ্রাইজ পাওয়ার জন্য ঐশ্বর্য চোখ বন্ধ করে বসে রয়েছে, কি এক্সাইটেড। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করে থাকো, আমি ওর জন্য সারপ্রাইজ নিয়ে আসছি। আর সারপ্রাইজটা এই খুলে দেখো, সন্তান আমার।
কি এটা?
খুলে দেখো ওটা কি। ও, রেড কালারের একটা সুন্দর হাইনেট। ভালো লাগছে, ভালো লাগছে ভাবি।
যেটা অ্যাকচুয়ালি আমার কিছুদিন আগে হয়েছিল পায়ের প্রবলেম।
পছন্দ হয়নি?
তো দেখো পায়ের এই জায়গাটা পুরোটা ফুলে গেছে আর এখন কালো হয়ে গেছে, মানে কালশিটে পড়ে গেছে। এই পুরো রাউন্ড ধরেই আমার পাটা কিন্তু ব্যথা প্রচণ্ড ফুলেছিল, যেহেতু কাঁচরাপাড়া একটু হাঁটাহাঁটি করেছি। আর এটা কিন্তু এই আজকে যখন ব্লগটা দিচ্ছি অনেকটা ঠিক আছে।
হ্যালো এভরিওয়ান, তো আমি কাঁচরাপাড়ায় গিয়েছিলাম, তোমরা অনেকেই জানো। বাড়িতে এসে প্রচন্ড পায়ে যন্ত্রণা করছে, এখনো ড্রেস আপও ছাড়িনি, গলাটাও ব্যথা করছে, স্টোল জড়িয়ে রয়েছে। দেখাই কি কিনেছি। তো ননদের জন্য একটা গাউন কেনা হয়েছে, আর আমার জন্য আমি এই জ্যাকেটটা কিনেছি। এরকম সেম আমার একটা জ্যাকেট আছে, কিন্তু এই জ্যাকেটগুলো আমার ভীষণ ভালো লাগে, আর একটা এই জ্যাকেটই কিনেছি। যদি অনেকেই বলবে যে এই জ্যাকেট তো তোমার আছে, কিন্তু তবুও আমার এই জ্যাকেটগুলো ভীষণ ভালো লাগে। একটা পরলে ঠান্ডার কোনো চিন্তাই নেই। আর আমার একটু শীত বেশি, শীত কাতুরে আমি একটু বেশি, তো সেই জন্য এইগুলোই আবার একটা কিনলাম। তো এটা আমি পিয়াকানা থেকে কিনেছি। আর একটা তোমাদের জিনিস দেখা, আমি দুটো চুড়ি কিনেছি। এই চুড়িগুলো অনেকদিন ধরে আমার অনেক ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু সেই সুযোগ আর হয় না। কিন্তু আজকে গেলাম, অনেকটা সময় ছিল, তাই দোকানে গিয়ে আমি এই যে শাখা পলাগুলো নিলাম। এ দেখো কেমন লাগছে অবশ্যই জানো। এগুলো আমার অনেক দিনের ইচ্ছা, আর এরকম একটা একটা করে পরলে না ভীষণ ভালো লাগে। শাখাতে এরকম দুটো, একটা প্যাঁচানো প্যাঁচানো তো বেশ দেখতে খুব ভালো লাগে। তো এটা কিন্তু সোনার নয়, এটা কিন্তু রেডিমেড কেনা। তো কেমন লাগলো সেটা জানিও। আর ননদের গাউনটা তো আমি তোমাদের দেখাতে পারছি না, কারণ আমরা ওখানে ভিডিও করিনি। আর তারপরে যদি করে থাকি সেগুলো আমি তোমাকে ফটোতে দেখিয়ে দেবো, যদি আমার ফোনে কোনো ফটো থেকে থাকে। তো চলো ব্লগটা আজকে এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। ও হ্যাঁ, মেয়ের জন্য এই হাইনেটটা কিনে এসেছিলাম, যে হাইনেট গলা পর্যন্ত যে হাইনেটগুলো হয়, কালারটা এত সুন্দর, আমি ভাবলাম এটা আমার মানুষের খুব ভালো লাগবে, আর সেই জন্য এটা নিলাম। আর বেশ ভালো লাগছে, আমার ভীষণ পছন্দ। অনেকদিন ধরে ভেবেছিলাম এটা কিনবো, কিন্তু কেনার হয় না, কিন্তু আজকে সেই সুযোগও এসেছিল আর কিনে নিয়ে চলে এলাম। আমার জন্য কিনলাম, আর মেয়ের জন্য কিনবো না একটু কেমন লাগে, তো সেই কারণে ভাবলাম এটা কিনেই নিয়ে আসি, তো সেই কারণে কিনে নিয়ে এসেছি। আর গলা দেখো, কথাও আমি ভালো বলতে পারছি না, প্লাস পায়ে পোর্শনটা প্রচুর ফুলেছে, সেটাও আমি তোমাদের সঙ্গে ভিডিও একটু শেয়ার করে দেবো কেমন ফুলেছে। এখন আমি মলম লাগিয়ে পুরো সক্স পরে রয়েছি, যাতে একদম ঠান্ডা না লাগে, পায়ে প্রচন্ড ব্যথা। আর তোমাদের দেখাই যে পড়ে গেছিলাম আমি বিয়ের দুদিন আগে, তো এই দেখো এইখানটাগুলো কেটে গেছে, এই দেখো এইগুলো কেটে গেছে, প্লাস আমার এই কনুইটাতেও লেগেছিলো, এখানেও অনেক কেটে গেছে, আর পায়ে লেগেছিলো, যেটা পা আমার ফুলে গেছে, আর ব্যথাটা এখনো কমেনি। আজকে যেহেতু হেঁটে এসেছি বা মানে কাঁচরাপাড়া থেকে, পুরো রাউন্ড হয়ে ফুলে গেছে, প্রচুর ব্যথা হয়েছে। তো চলো আজকে এই হচ্ছে ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আর পাশে বেল আইকনটা ক্লিক করে দিও। প্রতিদিন ভিডিও 1:30টার সময় আসবে, আজকে দিতে পারিনি, মানে আমি আগামীকাল ভিডিওটা দিতে পারিনি, যেহেতু কাঁচরাপাড়া গিয়েছিলাম আপলোড করতে পারিনি 1:30টায়।
তো সেই ভিডিওটা আমি নেক্সট ডে আপলোড করবো, তো অবশ্যই সঙ্গে থেকো, হয়তো দুটো ভিডিও একসঙ্গে দিতে পারি নেক্সট ডে, এখনও সেটা ভাবিনি কী করবো। তো চলো টাটা, বাই বাই সবাইকে, সবাই খুব ভালো থেকো।